এমডি স্যার এবং কৃষ্ণলং স্যারকে রিসিভ করার জন্য সবাই অপেক্ষা করতেছে।
নয়ন ঘুরাইয়া তোমারে তোমারে আমাকে খোঁজা লাগবে।
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অন্য একটা ব্লগ নিয়ে। গত ৮ মার্চে আমাদের ফ্যাক্টরি Worker's Day ছিল। আর এই Worker's Data আসলে যৌথ উদ্যোগে উদযাপন করা হয়েছিল, সেটা হচ্ছে ইউনিভার্সাল মেন্সওয়্যার লিমিটেড এবং অনন্ত অ্যাপারেলসের যৌথ উদ্যোগে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছিল গত ৮ মার্চ। তো আমি আসলে রমজান মাস থাকাকালীন কারণে আসলে এই ভিডিওটা আপলোড দিতে পারি নাই, তাই আজকে চিন্তা করলাম একটু আপলোড দিয়েই ফেলি। আর ইতিমধ্যে আসলে আমি অনেক সকালবেলা চলে আসছি, সেটা হচ্ছে ৭:৩০টার দিকে আমি আসলে প্রবেশ করছি। যদিও আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা সকাল ৮টা, আর এসে দেখি শুনশান অবস্থা, তেমন কেউই নাই, শুধুমাত্র আমি আসছি। পরে অনেকটা লেটে প্রায় ৮টার পরে দেখতে পাচ্তেছি যে মানুষ আসা শুরু করছে এবং সবাই প্রবেশ করতেছে। আর প্রবেশ করার সময় অবশ্যই সবাইকে একটা করে টোকেন দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে লাঞ্চ করার জন্য। যদি টোকেন না পায় তাহলে কিন্তু তাকে খাবার দেওয়া হবে না, তাই সবাই কার্ড দেখায় দেখায় তার নিজের টোকেনটা গ্রহণ করতেছে। আর ইতিমধ্যে স্টেজে এসে দেখি এত সুন্দর করে সাজানো হয়েছে Worker's Day 2024 এবং যৌথ উদ্যোগে, সেটা হচ্ছে ইউনিভার্সাল মেন্সওয়্যার লিমিটেড এবং অনন্ত অ্যাপারেলসের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানটা আসলে উদযাপন করা হচ্ছে। বিগত কয়েক বছর আসলে আমি এই কোম্পানিতে চাকরি করার কারণে অনেকগুলো Worker's Day পাইছিলাম, কিন্তু এবার মনে হচ্ছে আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে, কারণ এর সাজসজ্জা এবং পরিবেশটা কিন্তু খুব ভালো লাগতেছে। যদিও এটা শুরু থেকে আমরা অনেক কাজ করছি এবং এটার স্টেজে মাঠটা রেডি করার জন্য অনেক পরিশ্রম করা হয়েছে, অনেক পরিশ্রম করছি, আমার লোকজন সহ সবাই অনেক পরিশ্রম করে আসলে এই মাঠটাকে রেডি করা হয়েছে। আর উপরে উঠে দেখি তেমন কেউ নাই, চেয়ারগুলো প্রায় খালি। যদিও আজকে প্রায় ৭,৫০০ ওয়ার্কার এবং স্টাফ অফিসার সবাই মিলে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করবে, তার জন্য এত আয়োজন। আমরা এখন একটু বার্তা শুনি।
281 দিন আমরা কাজ করেছি। আপনারা জেনে খুশি হবেন, ইউনিভার্সাল থেকে 113 জন শ্রমিক এই 281 দিনের মধ্যে এক সেকেন্ড লেট করে নাই, একদিন অ্যাবসেন্ট করে নাই, একদিন ছুটি নেয় নাই। পাশাপাশি ডিএনবি থেকেও 67 জন শ্রমিক একদিন এক সেকেন্ড লেট করে নাই।
শ্রেষ্ঠ ওয়ার্কারদেরকে ক্রেস্ট দিচ্ছে হচ্ছে মামুন, সে প্যারোল অফিসার, এবং আরেকজন প্যারোল সিনিয়র এক্সিকিউটিভ, সে হচ্ছে সার্টিফিকেট দিচ্ছে সবাইকে এবং সবার আসন গ্রহণ করার জন্য তাদেরকে দেখিয়ে দিচ্ছে কোথায় তারা বসবে। এবং ইতিমধ্যে তাদের সবাইকে একসাথে স্টেজের পাশে স্পেশালভাবে আসন গ্রহণ করানো হয়েছে। এবং এতগুলো মহিলার মাঝে একজন মাত্র পুরুষ ছিল যে কিনা একদিনও লেট কিংবা অ্যাবসেন্ট করে নাই, সেটা হচ্ছে আমাদের সিকিউরিটি নাসির উদ্দিন। উনি একদিনও লেট করে না। এটা শুনে আমি আসলে অবাক। যদিও আমি সবসময় ফ্যাক্টরিতে গেলে ওনাকে দেখতে পাই, তাই আসলে আশঙ্কা করার কিছু নাই। উনি আসলেই প্রতিদিন সবসময় সময় মতো আসতে। এবং এখানে আমার প্রিয় তিনজন শ্রদ্ধাভাজন স্যার বসে আছে, আমি তাই চিন্তা করলাম তাদেরকে একটু দেখাই। আর এর মধ্যে আমার ডিপার্টমেন্ট হেড হাসান স্যার চলে আসছে এবং তার সাথে তার ছোট্ট কিউট মেয়েটাও চলে আসছে এবং সে খুব খুশি এসে, এবং তার মধ্যে অপেক্ষা করতেছে রাস্তায় সবাই বসে আমাদের এমডি স্যারকে রিসিভ করার জন্য। আর ইতিমধ্যে এমডি স্যার গাড়ি নিয়ে চলে আসছে একটি মার্সিডিজের মধ্যে চড়ে। এখন আমরা দেখব আমাদের শরীফ স্যারকে এবং সাথে আমাদের ডিরেক্টর ক্রিস লং স্যারকে, এবং তারা দুজন একসাথে গাড়ি থেকে নামবে এবং তাদেরকে অভ্যর্থনা দেওয়ার জন্য আমাদের সুন্দরী স্টাফ ওয়ার্কাররা সবাই অপেক্ষা করতেছে তাদেরকে ফুলেল শুভেচ্ছা দেওয়ার জন্য। তো স্যার ইতিমধ্যে সবার সাথে হ্যান্ডশেক করে নিচ্ছে এবং ক্রিস স্যারও সবার সাথে হ্যান্ডশেক করে নিচ্ছে, সবার সাথে মত বিনিময় করেই তারপর তাদেরকে ফুলেল শুভেচ্ছা জানানো হবে। এবং সকল সিনিয়র ম্যানেজমেন্ট আমাদের এই দুই স্যারকে রিসিভ করার জন্য চলে আসছে। এখানে আমাদের সকল সিনিয়র ম্যানেজমেন্ট সবাই এখানে উপস্থিত আছে এবং তাদের উপস্থিতিতে সবাইকে ফুলেল শুভেচ্ছা জানানো হচ্ছে এবং সবাই ছবি তুলছে। দেখতে পাইতেছো যে তাদেরকে ফুলেল শুভেচ্ছা দিয়ে রিসিভ করা হচ্ছে। এবং একসাথে আসলে দুই স্যারকে পাওয়া খুবই দুষ্কর, যেহেতু ক্রিস লং স্যার রোমানিয়াতে থাকেন, উনি রোমানিয়ান প্রবাসী, তাই একসাথে আসলে ওনাদেরকে কখনোই পাওয়া হয় না। এই প্রথম মনে হয় আমি পাইলাম ওনাদের দুজনকে ওয়ার্কার্স ডেতে একসাথে, কারণ সাধারণত ওয়ার্কার্স ডেতে ক্রিস লং স্যার থাকে না। তারপরও আমার মনে হয় আমি এবারই প্রথম ওনাদের দুজনকে একসাথে পাইছি। আসলে আমি সৌভাগ্যবান এই স্যার দুজনকে একসাথে দেখে। আসলে তারা খুব, তাদের পার্টনারশিপটা এত মজবুত যে প্রায় 15 বছর যাবৎ তারা দুজন একসাথে বিজনেস করতেছে। এটা আসলেই দুষ্কর, কারণ এত লং টাইম পার্টনারশিপ আমার মনে হয় আমি ওনাদেরকেই প্রথম দেখলাম। আর সবাইকে এক ফ্রেমে ছবি তোলার জন্য সবাই আগ্রহ করছে। এখন আমরা কালা কালা সাদা।
সাদা সাদা রং জমেছে, সাদা সাদা
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র স্যাররা। তো তার মধ্যে প্রথমে আমাদের বক্তব্য রাখবেন আমাদের senior general manager Ilias Hossain Bir sir. তো আমরা তার মূল্যবান বক্তব্যটি এখন শুনবো। তিনি আমাদের জন্য কি কি বলেন সেটা আমরা অবশ্যই মনোযোগ দিয়ে সবাই শুনবো এবং তোমরাও শুনতে থাকো।
Mr. Sharif Zahir, Mr. Chris, CEO sir, COO Sir, Senior Management of UML and Ananta Apparels, all staffs and our beloved workers, Assalamu alaikum and a very, very good morning. আজ ৮ই মার্চ, ২৪শে ফাল্গুন, আমাদের বহুকাঙ্ক্ষিত শ্রমিক দিবস ২০০৪-এর দ্বারপ্রান্তে আমরা উপনীত হয়েছি। আমরা সবাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমাদের উভয় কোম্পানির মাননীয় ব্যবস্থাপক মোহাম্মদ শরীফ জহির এবং ক্রিস স্যারকে, যাদের অনুপ্রেরণা, নির্দেশনা এবং সহযোগিতায় অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের এই অনুষ্ঠান। আসুন আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাই। আজ এই মাহেন্দ্রক্ষণে স্মরণ করছি আমাদের মহান প্রতিষ্ঠাতা পরম পূজনীয় ও শ্রদ্ধাভাজন জনাব হুমায়ুন জহির সাহেবকে, যার মহান প্রচেষ্টায় গড়ে উঠেছে আমাদের এই অনন্ত পরিবার। শ্রদ্ধার সঙ্গে আমরা তাদের স্মরণ করছি আজকের এই মহান দিনে। আপনারা জানেন, আমরা বিগত ২২শে মে ২০২১ সালে আমরা নতুন করে ডিএনভি পরিচালনার দায়িত্ব পাই এবং আমাদের বর্তমান ইডি মিস্টার জয়করি তার নেতৃত্বে এখানে ডেনিমের পরিবর্তে লেডিস, জেন্টস ব্লেজার, আল্ট্রাওয়্যার এটা সহ বিভিন্ন কিডস আইটেম আমরা তৈরি শুরু করি। শুরুতে আমাদের অজ্ঞতা এবং অনভিজ্ঞতা এটার অভাবে আমরা বহু প্রতিকূলতার সম্মুখীন হয়েছিলাম, কিন্তু আমাদের শ্রমিক, স্টাফ এবং ম্যানেজমেন্টের দৃঢ় মনোবল এবং প্রচেষ্টার ফলে আমরা তা উত্তরণ করতে সক্ষম হয়েছি। বর্তমানে আমরা আমাদের প্রতিটি শ্রমিক তাদের দৃঢ়তা এবং অধ্যবসায়ের ফলে আমরা ধীরে ধীরে আজ সফলতার দিকে বীর দর্পে এগিয়ে যাচ্ছি। বর্তমানে আমাদের অনুপস্থিতির হার ২.৭% এবং টার্নওভারের হার ২.৯%। বর্তমানে আমাদের প্রতিষ্ঠানের ৯৪% মহিলা শ্রমিক এবং মাত্র ৬% পুরুষ শ্রমিক কাজ করছে, যা আমাদের আজকে এই বিশ্ব নারী দিবসের মহান মহত্বের গুণাগুণ গাচ্ছে।
বর্তমানে ইতিমধ্যে আমাদের প্রতিষ্ঠানে কর্মরত মহিলা শ্রমিক অপারেটর থেকে অন্তত পক্ষে 15 জনকে আমরা জুনিয়র সুপারভাইজার পদে পদোন্নতি করেছি। বর্তমানে আমরা আমাদের মহিলা শ্রমিকদের আরও দক্ষতা এবং সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে নেদারল্যান্ড ভিত্তিক সংস্থা বাইকস এবং সুদক্ষ কর্মসূচির মাধ্যমে দক্ষ শ্রমিক গড়ে তোলার সর্বাত্মক প্রচেষ্টা আমরা গ্রহণ করেছি। আমরা আশা করছি অচিরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারব। আমি সেই সাথে কোম্পানির পক্ষ থেকে ধন্যবাদ জানাই যারা এবছর তাদের অক্লান্ত পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে শ্রেষ্ঠ শ্রমিকের মর্যাদায় ভূষিত হয়েছে। আমি আরও অভিনন্দন জানাই তাদেরকে যারা বিগত 2 বছর কোনো অনুপস্থিতি বা বিলম্ব ছাড়াই কোম্পানিতে হাজির থেকে কোম্পানির সম্পূর্ণ দায়িত্ব তারা পালন করেছে। আসুন আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন করি। আমরা মনে করি আমরা সবাই একটি পরিবার। দিনের অধিকাংশ সময় আমরা আমাদের কারখানায় অতিবাহিত করি। মনে রাখতে হবে, এই প্রতিষ্ঠানের অর্থে আমাদের সকলের পরিবার, ছেলে মেয়ের লেখাপড়া, বৃদ্ধ বাবা মার সেবার খরচ চলে। তাই এই প্রতিষ্ঠানের সাথে আমাদের আত্মার সম্পর্ক, আত্মিক সম্পর্ক, হৃদয়ের স্পন্দনের সাথে জড়িত। তাই আসুন আমরা সবাই মিলে রচনা করি সমৃদ্ধির ইতিহাস, গড়ে তুলি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে। পরম করুণাময়ের দরবারে আমরা দোয়া করি এর সার্বিক উন্নতির জন্য, শ্রেষ্ঠত্বের জন্য। আমিন। We once again thankful to our Honorable MD, Mr. Sharif Johid, Mr. Chris, and our CEO, CW sir, for sacrificing their valuable time to grace us, to inspire us, to elevate us, to make our endeavor a great success. Thank you very much.
Universal Menswear Limited এবং অনন্ত অ্যাপারেলস লিমিটেডের যৌথ উদ্যোগে আয়োজিত শ্রমিক দিবস 2024 এ উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, আগত অতিথিবৃন্দ এবং আমাদের JV partner Mister Chris Long sir, ব্যবস্থাপনা পরিচালক জনাব শরীফ জহির স্যার এবং আগত আমাদের ডিএমডি আসিফ স্যার এবং ইশতিয়াক স্যার অন the way. এবং আমি আরও সালাম জানাচ্ছি আমাদের CEO Indrajit sir, CEO Romanti sir সহ সকল এক্সপার্টদেরকে।
প্রতি বছরের ন্যায় আমরা এই বছরও এই মিলন মেলার আয়োজন করেছি। শত ব্যস্ততার মাঝেও আমরা স্যারদেরকে একসাথে পেয়ে গর্বিত এবং আনন্দিত। সেজন্য আমি দুই পরিবারের পক্ষ থেকে স্যারদেরকে কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই কিডো ফ্যাক্টরি ম্যানেজমেন্টকে, যারা আমাকে এখানে অনুষ্ঠান করার জন্য অনুমতি প্রদান করেছেন। আমি ধন্যবাদ জানাই আমার সহকর্মীদেরকে, যারা গত এক বছর যাবৎ কঠোর পরিশ্রম করে এই একটি সুন্দর অনুষ্ঠান সাজিয়েছেন। আজকের এই মিলন মেলা অনুষ্ঠানটি আমরা নিজেরাই সাজিয়েছি। এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এটা আমাদের নিজস্ব প্রোগ্রাম। অনুষ্ঠানটিতে যদি কোনো ভুল ত্রুটি হয় সেজন্য আমাদেরকে ক্ষমা করবেন এবং আমরা যেন সুন্দর ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানটি শেষ করতে পারি সেই জন্য আমি সকলের সহযোগিতা এবং আন্তরিকতা কামনা করছি। আমাদের অনুষ্ঠান পরিচালনা বিধি মেনে চলার জন্য আমরা যে নিয়মটি আমরা পূর্বে অ্যানাউন্স করছি, আমি আশা করব আমাদের এখানে কেউ অনুষ্ঠান পরিচালনার কোনো শর্ত ভঙ্গ করবে না। যদি কেউ এখানে অনুষ্ঠান পরিচালনার শর্ত ভঙ্গ করে তাহলে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং যদি প্রয়োজন হয় আপনারা আমাদের এই মনিটরিং সেলে সহযোগিতা নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলা নীতি মেনে চলার ক্ষেত্রে আমরা ইপিজেডে আমাদের সুনাম আছে। এই অর্জন আমাদের সকলের। আগামীতে আমরা আমাদের এই অর্জন ধরে রাখার জন্য সবাই একসাথে কাজ করব। আমাদের প্রতিষ্ঠান আইনগত সকল সুবিধা প্রদান করে থাকে। আমরা শ্রমিক নিয়োগের ক্ষেত্রে কোনো ধর্ম বর্ণ বৈষম্য করি না, ইভেন কোনো প্রতিবন্ধীকেও আমরা বৈষম্য করি না। অনন্ত গ্রুপ প্রায় 25,000 শ্রমিক কর্মচারী কর্মকর্তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে আসছেন। আমরা দুই পরিবারের প্রায় 8,000-এর অন্তর্ভুক্ত। আমাদের পরিবার পরিজনের পক্ষ থেকে প্রতিষ্ঠানের উন্নতি এবং স্যারদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের প্রতিষ্ঠানের শ্রমিকের মধ্য থেকে 181 জনকে আমরা সেরা শ্রমিক হিসাবে নির্বাচিত করেছি। এর মধ্যে পূর্ববর্তী বছরও 13 জন শ্রমিক সেরা শ্রমিক হিসাবে নির্বাচিত হয়েছে। তাদের প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা এবং কর্মের প্রতি আন্তরিকতা আমরা গর্বিত। আসুন আমরা সবাই মিলে করতালির মাধ্যমে এই গর্বিত শ্রমিকদেরকে স্বাগত জানাই।
আজকের এই সুন্দর মুহূর্তগুলি আমাদের সুসম্পর্কের বন্ধন হিসাবে কাজ করবে। পারস্পরিক শ্রদ্ধা এবং আস্থার মাধ্যমে আমরা একটি সুন্দর কর্মপরিবেশ গড়ে তুলতে পারবো এবং সেটা সম্ভব। যে কোনো বিপর্যয়, প্রতিকূলতার হাত থেকে আমরা আমাদের প্রতিষ্ঠানকে নিরাপদ রাখব এবং আমাদের কর্মক্ষেত্রে সকলে মিলে চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব। আজকের এই দিনে এটাই আমাদের অঙ্গীকার। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
মিস্টার শরীফ জহিরকে আমন্ত্রণ জানাবো মঞ্চে আসার জন্য এবং আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। মিস্টার শরীফ জহির।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের এখানে আমরা এত লোক একসাথে হওয়ার এই সুযোগ করার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে যে আমাদের কোম্পানিটা এখন কিন্তু একটা কঠিন একটা সময় যাচ্ছে। গত বছর আমরা যেটা জানি যে সারা দুনিয়াতে অর্ডার অনেক কম ছিল এবং বাংলাদেশের বেশিরভাগ ফ্যাক্টরি কিন্তু 20 to 25% order কমে কাজ নিয়ে চলে। তো সেখান থেকে আমাদের যে দুটা ইউনিট এখানে আমরা আজকে সেলিব্রেট করছি Worker's Day, দুটা ইউনিটই কিন্তু গত বছর বেশ ডিফিকাল্ট একটা সময় গেছে, কিন্তু আল্লাহর রহমতে এই বছরটা মনে হচ্ছে যে কিছুটা বেটার হবে গত বছর থেকে অর্ডারের তুলনায়। কিন্তু আমরা যদি দেখি যে আমাদের খরচ বা আমাদের যে চ্যালেঞ্জেসগুলো সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে কিন্তু, এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে আমাদের সবাইকে একসাথে মিলে কাজ করতে হবে। এই যে আজকে আমরা দাঁড়ায় গত বছর থেকে কিন্তু আরো সুন্দর অনুষ্ঠানটা হচ্ছে এখানে, এবং আরো বেশি লোক, আরো বড় জায়গা নিয়ে, আরো বড় প্রিপারেশন এবং বড় বাজেট নিয়ে কিন্তু আমরা এখানে সেলিব্রেট করতেছি। তো সেটা সম্ভব হবে যদি আমরা যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলোকে যদি মোকাবেলা করে যদি সামনে একসাথে মিলে যদি কাজ করতে পারি, তাহলে আমরা কোম্পানিটাকে সামনে নিয়ে এগিয়ে যেতে পারবো। এবং আমাদের যে বিশ্বাস, আজকে ইউনিভার্সাল মেন্সওয়্যারের 12 বছর কমপ্লিট হয়েছে। আমার এবং আমাদের ক্রিস, আসিফ জহির, আমরা সবাই মিলে যে পার্টনারশিপটা করি সেটা কিন্তু অলমোস্ট আমাদের 15 বছরের উপরে হয়ে গেছে পার্টনারশিপ। এবং আজকে আল্লাহর রহমতে আমাদের রিলেশনশিপ থেকে শুরু করে সবকিছুই কিন্তু আরো অনেক স্ট্রঙ্গার হয়েছে।
তো সেই সাথে সাথে যারা এখানে এমপ্লয়িজ যারা আছে তাদেরকে ওভাবে চিন্তা করতে হবে যে প্রতিদিন যত আমাদের বয়স বাড়বে আমাদের কোম্পানির, আমাদের দক্ষতা, আমাদের কাজের মনোযোগ, আমাদের কোয়ালিটি সব কিছু কিন্তু দিন দিন আরো ইমপ্রুভ করতে হবে। তো সেই চ্যালেঞ্জটা মাথায় রাখতে হবে, মাথায় রেখে একসাথে মিলে কাজ করতে হবে। আজকে উইমেন্স ডে এবং এই বছরের থিম হচ্ছে ইনক্লুশন। আমার মনে হয় না যে আমাদের এই গার্মেন্ট সেক্টরের থেকে আর বেশি কিছু থাকতে পারে যেখানে নাকি আমরা মহিলাদেরকে এবং নারী সমাজকে আমরা ইনক্লুড করতেছি। এখানে অলমোস্ট 96% এমপ্লয়ি কিন্তু আমাদের মহিলা, ফিমেল। এবং আমরা প্রোডাক্ট থেকে শুরু করে যে প্রোডাক্ট আমরা এখানে নিয়ে কাজ করতেছি, এই প্রোডাক্ট কিন্তু খুবই ইউনিক এবং এই প্রোডাক্ট শেখানোর জন্য, কাজ শেখানোর জন্য কিন্তু আমরা বিভিন্ন দেশের থেকে কিন্তু আমরা দক্ষতা নিয়ে এই ফ্যাক্টরি তৈরি করা হয়। এখানে আমাদের ইজিপশিয়ান, ব্রিটিশ, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান থেকে শুরু করে আমরা বাঙালি সবাই কিন্তু একসাথে মিলে একটা কঠিন একটা নতুন একটা প্রোডাক্ট বাংলাদেশের জন্য আমরা এখানে মার্কেট এস্টাবলিশ করেছি এবং সবাই মিলে কাজ করতেছি। তো সুতরাং এই সুযোগটা নিতে হবে, যারা কাজ করতেছে তাদের মনে রাখতে হবে যে এই কোম্পানি তাদের নিজেদের কোম্পানি এবং যে কাজটা করতেছে প্রতিদিন যেন কাজের ইমপ্রুভমেন্ট হয়। যদি মেশিন অপারেটর বলি, মেশিন অপারেটরের দায়িত্ব আরও নিতে হবে যে সে যে কাজটা করতেছে সেটা কোয়ালিটি সম্পূর্ণ, সেটা যেন যেভাবে সবচেয়ে বেস্ট এফিশিয়েন্ট প্রোডাক্টিভ ওয়েতে কাজ করা যায় সেভাবে কাজ করতে হবে এবং কোম্পানিকে সেই রেজাল্টটা দিতে হবে, সেটাই আমাদের গোল থাকতে হবে। So my advice to all our employees here is that every day we need continuous improvement in the company. Only then we can survive. There will be challenges, there will be cost escalations, there will be price challenges every day. So in order for us to survive and keep doing better and organize such events, we need to be more and more efficient and better in doing what we are doing in our individual responsibilities. We are a big family here. We have a big responsibility, especially the senior management. These are all your family members. And as investors, as management, it is our responsibility for the livelihood of all these people. So we need to be responsible. We need to ensure that this company survives, it does better, and we can keep employing more and more people and contribute to the livelihood of all these people that are working with us. We want Universal Menswear and DNV Clothing Limited and the entire Ananta Group not only to be the best manufacturing facility in Bangladesh, we want it to be the best in the world. And together we can make this happen.
So my humble request to each and every of you, whatever you work we are doing in our own delegation, we must ensure that we learn more every day so that we can do better and better. We need to use technology, we need to use our skills, and we need to get better. And as a manufacturing plant, I want buyers, I want compliance people to come and learn from us. We are well experienced and we know what is the right thing to do. So I don't want outsiders to come in compliance or in quality systems and advise us and tell us like, do this, do this way. We need to show the industry that we have spent the most time and we understand what is the best practice and we stick to it. So sometimes we will be challenged by shipment time, sometimes we'll be challenged by quick deliveries and other problems, but let us not compromise from our standards. So this is my advice to the senior management, that this business is not for one day. Our relationship with our customers are for years and decades. So make sure we don't take a shortcut and we stick to our best practices and we have our dignity as a company and we maintain this credibility as we move forward. So thank you all. This is your day. Please enjoy. I want at some point the senior management to come and enjoy with the workers. I'm sure you're going to do that. And please feel the togetherness, because this is a large family and it's our responsibility. Thank you.
আমরা আমাদের এমডি মিস্টার শরীফ জহিরের কাছ থেকে অনুপ্রেরণামূলক যে সমস্ত বক্তব্য আমরা শুনলাম, আমরা আশা করব আমরা ভবিষ্যতে আমরা আমাদের কর্মক্ষেত্রে সেটাকে প্রয়োগ করে আমরা আমাদের কর্মদক্ষতাকে আরও বাড়াবো এবং সামনের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। এখন আমি আমাদের মাননীয় ক্রিস স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। Now I will request Mr. Chris to come over here at the stage and speak a few words for our inspirations.
So my best wishes to all the ladies and girls present today.
আমরা সকল মহিলা এবং মেয়েদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানাই যারা আমাদের সঙ্গে কাজ করছে।
We are one of the leading companies in Bangladesh at empowering females in our workforce.
আমরা বাংলাদেশের নেতৃস্থানীয় কোম্পানির মধ্যে একটি, যারা মহিলাদেরকে শ্রমিক দলের মাঝে ক্ষমতায়ন করেছে,
giving them opportunities to grow and develop within the organisation.
আমরা তাদেরকে এই প্রতিষ্ঠানের মধ্যে উন্নতি এবং বিকশিত হবার সুযোগ সৃষ্টি করে দিয়েছি।
This is an achievement we should all be very proud of.
এটা একটা অর্জন, আমরা সবাই এর জন্য গর্বিত।
We've now been running the factory for more than 12 years, which means we are now mature enough to embark on our next journey.
তুই ছাড়া ও দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। আমি তো হয়েছি ভালোবাসার নেশা, আমি তো আরে দুষ্টু তোরা মারিস না কেউ না, আরে দুষ্টু তোরা মারিস না কেউ না, পাগল হইয়া মারিস না কেউ না। একটা চিৎকার শুনে যায় সবাই। Thank you, thank you.
বসে থাকতে পারেন, বাজি লাগাইলাম আপনাদের সাথে, দেখি কে কে বসে থাকতে পারেন চেয়ারে।
আমার ব্যস্ততা থাকার কারণে আমি আসলে পুরো প্রোগ্রামটা উপভোগ করতে পারিনি। আমি দুপুরবেলায় আসলে বাসায় চলে আসছিলাম, আর এখন আমি বাসায়ও চলে যাচ্ছি। আর যাওয়ার আগে চিন্তা করলাম এতগুলো লোক আসছে, তাদের সবাইকে দেখাই দিই তোমাদের। আর আজকের মতো এখানেই শেষ। তোমরা যদি আমার ব্লগগুলোকে পছন্দ করে থাকো অবশ্যই আমার ব্লগগুলোকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে এবং আমার সঙ্গেই থাকো নতুন নতুন ব্লগ দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, ভালো থেকো।